আসসালামু আলাইকুম। যারা প্রথমবার চায়না যাবেন, আমার এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য, because আপনি যদি ইমিগ্রেশনে সামান্য কোনো ভুল করেন আপনাকে চায়না যেতে দেওয়া হবে না। আবার বাংলাদেশ ইমিগ্রেশন খুব সুন্দরভাবে আপনি পার করলেন, এরপরে চায়নাতে বিমানে করে চলে গেলেন এবং চায়না ইমিগ্রেশনে গিয়ে আপনি কোনো একটি ভুল করলেন, আপনাকে চায়না এয়ারপোর্ট থেকে ব্যাক পাঠাবে। আমি প্রথমবার যেবার চায়নাতে যাই তখন আমি ইমিগ্রেশনে যেসব সমস্যা অথবা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি সেগুলোই আজকে আপনাদেরকে আমি বলবো, যা আপনাদের জানা খুব জরুরি যারা প্রথমবার যাচ্ছেন। বাংলাদেশ ইমিগ্রেশনের লাইনে যখন আপনি দাঁড়াবেন, আপনার যেসব ভুল করা উচিত না, আপনার হয়তো চারজন অথবা পাঁচজনের পরে আপনার সিরিয়াল আসতে পারে। এই সময় আপনার একটু সময় লাগতে পারে, কারণ ইমিগ্রেশন করতে সময় লাগে। এই সময় আপনি গল্প গুজব করবেন না, ফোনে কথা বলা অথবা আপনার সামনের অথবা পিছনের মানুষের সঙ্গে বেশি গল্প করা, ঘুরে বেশি ঘোরাঘুরি করা, হেঁটে বেড়ানো, এই কাজ কখনোই করবেন না। এটাতে ইমিগ্রেশন অফিসারের অনেক ডিস্টার্ব হতে পারে। প্যাসেঞ্জারের ইমিগ্রেশনের জন্য অনেক কোশ্চেন করতেছেন, চেক করতেছেন, এই কারণে ওখানে ভদ্রভাবে দাঁড়ায় থাকা উচিত। এরপরে ইমিগ্রেশনে যাওয়ার সময় কিছু ডকুমেন্ট রেডি রাখতে হয়। যখন আপনি ইমিগ্রেশন অফিসারের সামনে গেলেন, আমরা অনেকেই পাসপোর্টের কভার ইউজ করি। যখন আমরা ইমিগ্রেশন অফিসারের কাছে পাসপোর্ট জমা দিব, তার আগে আমরা কভারটা খুলে রেডি রাখবো। এরপরে আমরা আমাদের পাসপোর্টের ভিতরে যেই জায়গায় ভিসাটা থাকে সেই পেজটা খুলে ওনাকে দিব। এটাতে ওনার সুবিধা হয়, ওনাকে খুঁজতে হয় না, কারণ আমাদের পাসপোর্টের কোন জায়গাতে ভিসা আছে ওনার তো একটু কষ্ট খুঁজতে হয়। তো এইরকম করে দিলে ওনারও সহজ হয়। এরপর আপনাকে কিছু ডকুমেন্ট ওনাকে দেখাতে হবে। এই ডকুমেন্টগুলো খুব সুন্দরভাবে আপনি সাজায় নিয়ে যাবেন। দরকার হলে আপনি ডকুমেন্ট বেশি নেন, তাও কম নেবেন না। তো ডকুমেন্টগুলোর মধ্যে আপনাকে সর্বপ্রথম যাওয়ার এবং আসার এই টিকিটের একটা প্রিন্ট কপি, এবং আপনাকে উনি জিজ্ঞাসা করতে পারেন যে আপনি কবে আসবেন ব্যাক। এরপরে আপনি চায়নাতে গিয়ে কোথায় থাকবেন, তাহলে আপনার একটা হোটেল বুকিং লাগবে। তো এই হোটেল বুকিং একদিন, দুই দিন, তিন দিন, আপনি সাপোজ দশ দিন থাকবেন, আপনাকে দশ দিনই দেখাতে হবে এরকম না, দুই দিনের জন্য আপনি হোটেল বুকিং বাংলাদেশ থেকে করতে পারেন। তো চায়নাতে কিভাবে হোটেল বুক করবেন বাংলাদেশে বসে বাংলা টাকাতে, সেটা নিয়েও আমার ভিডিও আছে। এরপর এখন এখন করোনা নাই, কিন্তু করোনা ভ্যাকসিনের যে সার্টিফিকেট আপনার কাছে আছে সেটার কপিটাও আপনি নেবেন। আপনার আইডেন্টিটি কি, আপনি বিজনেসম্যান, সো আপনার ট্রেড লাইসেন্সের কপি আপনি রাখবেন এবং ভিজিটিং কার্ড রাখবেন। আপনার কাছে ভিজিটিং কার্ড দেখতে চাইতে পারে, আপনার কাছে ট্রেড লাইসেন্সের কপিও দেখতে চাইতে পারে। আপনার যদি এর আগে পাসপোর্ট থেকে থাকে ওই পাসপোর্ট আপনি নেবেন এবং আরো কিছু ডকুমেন্ট আপনি আলাদা করে আপনার কাছে রাখবেন, যদি চায় তাহলে দিবেন। এবং আপনাকে উনি কিছু কোশ্চেন করবে, আপনি সুন্দরভাবে কোশ্চেনগুলোর অ্যান্সার দিবেন। মনে রাখবেন, ওখানে চালাকি করতে যাবেন না, কারণ ওনারা প্রত্যেক দিন এরকম কয়েকশো প্যাসেঞ্জারের সঙ্গে ডিল করেন। তাই চালাকি করতে যাবেন না, সত্যি কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না, কারণ আপনি কোনো অন্যায় করতেছেন না। সত্যি কথা বললে কোনো প্রবলেম নাই। আপনি সত্যি কথা বলবেন, ওনারা অনেক অনেক ভালো আমার কাছে মনে হয়েছে। আমি বেশ কয়েকবার গেছি, ওনারা হেল্পফুল। কিন্তু আপনি যদি পেঁচান তাহলে তো যে কেউ আপনাকে পেঁচাবে। আপনি যদি মিথ্যা কথা বলেন তখন তো ওনারা কোশ্চেন করতে থাকবে, আপনি সত্যি কথা বলবেন। এরপর আপনার বাংলাদেশ ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেল। এরপর আপনি প্লেনে করে গুয়াংজু অথবা কুনমিং চায়নার যে ইমিগ্রেশনে ওখানে গেলেন। ওখানে গিয়ে আপনাকে যে পেপারসগুলো বললাম সেম ওই পেপারসগুলোই ওনাদের সামনে দেখাবেন। চায়না ইমিগ্রেশনের যাওয়ার আগে আপনি দেখবেন যে ওখানে ফর্ম রাখা থাকবে, মানে আমার সময় আমি দেখছি। তো ওই ফর্মে একটা রেফারেন্স দিতে হবে যে আপনি চায়নাতে কোথায় উঠতেছেন। তো আপনি যদি হোটেলে উঠেন, হোটেল নাম ঠিকানা সবকিছু লিখে দেন। আর চায়নাতে যদি আপনার কোনো ছোট ভাই, বড় ভাই, আঙ্কেল কেউ যদি আপনার পরিচিত থাকে তাহলে তার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেন।
আপনি হয়তোবা কোনো গ্রুপের মাধ্যমে চায়নাতে যাচ্ছেন, কিন্তু ইমিগ্রেশন আপনাকেই ফেস করতে হবে। আপনি যদি ভুল করেন আপনি যেতে পারবেন না, গ্রুপের অন্যরা সবাই চলে যাবে। তাই এই ব্যাপারে আপনাকে অনেক সতর্ক থাকতে হবে।
আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো, ইমিগ্রেশন অফিসার আপনার কাছে জানতে চাইতে পারেন আপনার কাছে কত ডলার আছে, এবং তিনি সেই ডলার দেখতেও চাইতে পারেন এবং আপনাকে সেটা দেখাতে হবে। আপনি চায়নাতে যাবেন, ওখানে হোটেলে থাকবেন, খাবার খাবেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করবেন, তাহলে আপনার তো অনেক খরচ আছে। তো আপনি পাঁচ থেকে দশ দিন কতদিন থাকবেন এটার উপর একটা ধারণা করা যায় যে আপনার কত টাকা খরচ হবে। তো ইমিগ্রেশন অফিসার সেই পরিমাণ ডলার একটা ধারণা করে আপনাকে আপনার কাছে আছে কি না সেটা জানতে চায়। তো নর্মালি চায়নাতে গেলে আমি আরো অনেকজনের সঙ্গে কথা বলছি এবং দেখছি শুনছি, তো আপনার ন্যূনতম এক হাজার ডলার, ন্যূনতম ফিজিক্যাল এক হাজার ডলার নিয়ে যাবেন। আপনি ভাবতেছেন যে আমি কার্ড নিয়ে গেলে হবে, পরে ওখানে টাকা তুলবো, কিন্তু হয়তোবা ওনারা না মানতেও পারেন। এই কারণে অন্তত এক হাজার ডলার আপনার সাথে নিয়ে যাবেন। এরপর আরো একটি বিষয় হলো, আপনাকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি চায়নার কোন কোন জায়গাতে বেড়াতে যাবেন অথবা বিজনেসের জন্য যাবেন। তখন আপনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি একটা জায়গারও নাম বলতে পারলেন না। সেই কারণে আপনি যেই মার্কেটে যাবেন অথবা যেই হোটেলে থাকবেন, যেই টুরিস্ট প্লেসে যাবেন, সেই জায়গাগুলোর নাম মোটামুটি একটা মুখস্থ করে রাখবেন। আপনি একটি কাগজে লিখে নিয়ে যাইতে পারেন। তো এই কাগজটা যদি আপনি দেন যে এগুলো এগুলো জায়গায় যাবো, তাহলে ওরা ওনারা আরো কনভিন্স হবে। তো সেই কারণে এই নামগুলো আপনি কোথায় কোথায় বেড়াবেন, কোন মার্কেটে যাবেন, সেগুলো আপনি এক কথাতে মুখে যান বলতে পারেন, সেটা আপনাকে আগে থেকেই একটু স্টাডি করে যাওয়া ভালো, নাহলে আপনাকে সেই কারণে আরো জবাবদিহি করতে হতে পারে। এরপরে আপনাকে চায়না ইমিগ্রেশন অফিসার কিছু কোশ্চেন করবে, খুব সুন্দরভাবে অ্যান্সার দিবেন, তাহলেই আপনার ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি ওখান থেকে বের হয়ে যান। এই ডকুমেন্টগুলো সাথে নিয়ে যাবেন, তাহলে আশা করি আপনার কোনো প্রবলেম হবে না।
যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন। আপনি হয়তো বা এবার ক্যান্টন ফেয়ারের জন্য উদ্দেশ্যে চায়না যাচ্ছেন, তো চায়নাতে গিয়ে আপনি অনেকগুলো প্রবলেমে পড়বেন। আসলে এগুলো প্রবলেম না, যেমন আপনি ওখানে খাবার খাওয়া, মেট্রোতে কিভাবে ভ্রমণ করবেন, মেট্রোর কার্ডটা কিভাবে কিনবেন অথবা কিভাবে মোবাইল দিয়ে ইউজ করবেন, আপনার কোন অ্যাপগুলো আপনাকে এখান থেকে ইনস্টল করে নিয়ে যেতে হবে, ওখানে গিয়ে আপনি বাসাতে মানে বাংলাদেশে কথা বলার জন্য কোন অ্যাপগুলো কাজ করবে কোনগুলো করবে না, এই বিষয়গুলো নিয়ে ডিটেলস আমার অনেকগুলো ভিডিও আছে। আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে ওই ভিডিওগুলো আপনার সামনে অটোমেটিক চলে আসবে এবং ওই ভিডিওগুলো যখন আপনি দেখতে পাবেন তখন আপনার খুব সহজ হয়ে যাবে চায়নাতে ভ্রমণ করা। এবং আপনি এটা কনফার্ম হয়ে থাকেন আপনাকে এই অ্যাপগুলো বাংলাদেশ থেকে ইনস্টল করে নিয়ে যেতে হবে এবং আগে থেকেই আপনাকে এই জিনিসগুলো জানতে হবে। আপনি চায়না যাওয়ার পরে যে আপনি নতুন করে সবকিছু করবেন অনেক অনেক কঠিন জিনিস এবং সেখানে ভাষার একটা বড় একটা প্রবলেম হয়। তো সেই কারণে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং কোনো যদি কোশ্চেন থাকে আপনি কমেন্টে লিখতে পারেন। তবে আমি আপনাকে বলবো, আপনারা আমার ডেসক্রিপশনে একটি ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই ফেসবুক গ্রুপের লিঙ্কে গিয়ে আপনি আমার ফেসবুকে জয়েন্ট হন। কারণ ওই ফেসবুক গ্রুপে যারা ব্যবসায়িক ভাইরা আছেন, আমি একজন ব্যবসায়িক, এরকম অনেক ব্যবসায়িক ভাই ভাই আছেন কয়েক হাজার, তো ওখানে সবার সমস্যার কথা বলেন, কে কোন দেশে গিয়ে কোন সমস্যায় পড়ছেন অথবা বিজনেসের কি সমস্যায় পড়ছেন, এই কোশ্চেনগুলো ওই গ্রুপে করা হয়। যখন ওই গ্রুপে ওই প্রশ্ন করা হয় তখন অনেক ব্যবসায়িক বড় ভাইরা তাদের অভিজ্ঞতার আলোকে সেখানে অ্যান্সারগুলো দিয়ে থাকেন, যেটাতে সবারই খুব উপকার হয়। এই কারণে আপনি আমার ওই ফেসবুক গ্রুপে গিয়ে জয়েন হন। এবং আপনি যদি এই ভিডিওটা আমাকে ফেসবুকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজে লাইক দিন। আমি দুই হাজার তেইশ সালে চায়না গিয়েছিলাম। আমি আমার যেই দিন ডেট যাওয়ার সেই দিনে যথাসময়ে আমি বিমানবন্দরে যাই। বিমানবন্দরে গিয়ে টিকিট নিই, টিকিট নেওয়ার পর ইমিগ্রেশনে যাই। ইমিগ্রেশনে আমার কাছে অনেক পেপার ছিল, আমি আগে থেকেই সকল পেপারস রেডি রাখছিলাম। সেই পেপারসগুলো আমি ইমিগ্রেশন অফিসারকে দিই আমার পাসপোর্ট সহ। এরপরে তিনি আমার সকল পেপার চেক করেন, এরপর আমাকে কিছু কোশ্চেন করেন। তার মধ্যে একটা কোশ্চেন ছিল, আপনি কি এটা ফার্স্ট টাইম চায়না যাচ্ছেন? আমি তখন বলছিলাম হ্যাঁ। এরপর আরো কিছু কোশ্চেন করেন, তারপরে আমাকে উনি ওখান থেকে বের হয়ে পাশেই আরেকজন সিনিয়র অফিসারের কাছে নিয়ে যান। ওখানে আমার মতো আরো কিছু প্যাসেঞ্জার ছিল। তো ওই সিনিয়র অফিসার উনিও আমাকে অনেকগুলো কোশ্চেন করেন এবং আমার পেপারসগুলো দেখেন। এবং আমি বলবো ওনাদের দুইজনের ব্যবহার খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। এবং সিনিয়র অফিসার আমার কাছ থেকে একটা ডকুমেন্ট চান যে এই ডকুমেন্টটা আপনি দেখান, প্রুফ দেন। তখন আমি ওই ওই ডকুমেন্টটা নিয়ে যাইনি। তখন উনি বলেন যে বাসাতে ফোন করেন অথবা মোবাইলে এটা ছবি আছে কিনা দেন।
আমাকে তিনি অনেক সময় দেন এবং বলেন যে আপনি সময় নেন, করেন, এবং আমার খুব ভালো লাগছে, অনেক হেল্পফুল ছিলেন। তো আমার মোবাইলেই ছিল পিডিএফ ফাইলে, তখন আমি ডকুমেন্টটা ওনাকে দেখাই। তখন উনি আরো কিছু জিজ্ঞাসাবাদ করেন আমাকে, এরপরে আমাকে বলেন ঠিক আছে এখন আপনি যেতে পারেন। তারপর আমার ইমিগ্রেশনটা কমপ্লিট হয়। এরপর আমি প্লেনে করে চায়নায় চলে আসি। আমি যখন গেছিলাম তখন করোনার পর পর ওই সময় বিমানে ভাড়া অনেক বেশি ছিল, এই কারণে আমি ট্রানজিট নিয়ে গেছিলাম চায়না ইস্টার্নে। তো আমার ট্রানজিট ছিল কুনমিং এ, চায়নার কুনমিং, বাংলাদেশ ঢাকা থেকে কুনমিং, কুনমিং থেকে গুয়াংজু। চায়না কুনমিং এই আমার ইমিগ্রেশন হয়, ওখানে চায়নার ইমিগ্রেশন হয়। আপনার দুইটা ইমিগ্রেশন হবে। ঢাকা থেকে আমি কুনমিং যাই এবং কুনমিং এ আমার চায়নার ইমিগ্রেশন হয়। কুনমিং এর ইমিগ্রেশনে অনেক অফিসার থাকেন, তো আমার মতো আরো অনেক প্যাসেঞ্জার যারা বাংলাদেশের ইমিগ্রেশন ওখানে করতেছেন, তো ওখানে অনেকগুলো অফিসার ছিলেন। সেই দিন অনেক জিজ্ঞাসাবাদ করতেছিল চায়না ইমিগ্রেশন। আমি প্রথমবার গেছিলাম, একটু ঘাবড়াই গেছিলাম। ওখানে ইমিগ্রেশনে আপনি যখন যাবেন তার আগেই একটা অ্যাপ্লিকেশন ফর্ম থাকে, যেখানে লিখতে হয় যে আপনি চায়নাতে কোথায় উঠবেন, অথবা যদি আপনি হোটেল থাকেন তাহলে আপনার হোটেলের নাম এবং হোটেলের ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো লিখতে হয়। আর আপনার যদি চায়নাতে কেউ পরিচিত থাকে তাহলে তার নাম ঠিকানা, মানে আপনার রেফারেন্স দিতে হবে। আমার এক ফ্রেন্ড ছিল চায়নাতে, সে ডক্টরেট করতেছিল, আমি আমার ফ্রেন্ডের নাম ঠিকানা দিছিলাম অ্যাপ্লিকেশনে। এরপরে আমি ইমিগ্রেশনে যাই, তো আমাকে চায়না ইমিগ্রেশনে সেরকম অত কোনো কোশ্চেন করা হয়নি, খুব সিম্পল একটা দুইটা কোশ্চেন করে আমাকে thank you বলে আমার ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যায়। এরপর আমি চায়নার ভিতরে ঢুকে যাই। এরপর আমার কুনমিং থেকে ডোমেস্টিক ফ্লাইট গুয়াংজু হয়। যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন।
আমার কাছ থেকে সরাসরি কোনো কিছু জানতে চাইলে এই ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে একটি ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটাতে ক্লিক করলে আমার ফেসবুক পেজে চলে যাবেন। সেখানে আমার পেজটি লাইক এবং ফলো করবেন এবং ওখানে মেসেজ বাটন অপশনটিতে ক্লিক করবেন। দয়া করে মেসেজে একটি ভয়েস এস এম এসে আপনার যা যা জানার প্রয়োজন সেটি একটি ভয়েস এস এম এসে আমাকে পাঠাবেন। আমি যত দ্রুত সম্ভব আপনাকে আবার ভয়েস এস এম এসে আমি যতটুকু জানি তার সাপেক্ষে আপনাকে ভয়েস এস এম এস পাঠিয়ে দেবো।